হ্যালো বন্ধুরা, অনেকদিন অলৌকিক মন্দিরগুলির ঘটনা নিয়ে আসিনি। আমরা আগে মাঝে মধ্যে এইসব ঘটনাগুলি নিয়ে আসতাম, আপনারাও জানতে, শুনতে, ভালোবাসতে, দেখতেন। অনেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবও করেছিলেন। সেই কারণে সেই আমাদের পুরানো সাবস্ক্রাইবারদের জন্য আজ নিয়ে এলাম এই অলৌকিক কাহিনী, ভারতের জগন্তী উমামহেশ্বর মন্দিরের এই অলৌকিক ঘটনা। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পৃথিবীতে আজও এমন ঐশ্বরিক ঘটনা ঘটে থাকে যা ব্যাখ্যা করা কঠিন হয়ে পড়ে। সেই সব বিষয় আজও তর্কের অতীত। ঠিক তেমনই একটি ধর্মস্থান হল ভারতের অন্ধ্রপ্রদেশের জাগন্তি উমামহেশ্বর মন্দির। এই মন্দিরের মধ্যে অবস্থিত নন্দীর পাথরের মূর্তিটি নাকি প্রতি বছর একটু একটু করে আয়তনে বেড়ে ওঠে। অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় অবস্থিত শিবের মন্দিরের মাহাত্ম্য মুখে মুখেই চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। হাজার হাজার মানুষ এখানে ভিড় জমায় প্রাচীন এই মন্দিরের সৌন্দর্য এবং সেই ঐশ্বরিক ক্ষমতাসম্পন্ন মন্দির দর্শন করতে। স্থানীয়দের মতে প্রায় 55 বছর আগে মন্দিরের নন্দী মূর্তির যে আয়তন ছিল, বর্তমানে তার চেয়ে অনেকটাই বড়। তাদের বিশ্বাস, কোনো এক দৈবিক ক্ষমতাতেই বাড়তে থাকে নন্দী, আর সেই কারণে একে জাগ্রত বলে পূজা করে থাকেন দর্শনার্থীরা। বিশ্বাসের সঙ্গে বাস্তবের সত্যি কোনো সামঞ্জস্য আছে কিনা দেখতে নন্দী মূর্তিটি পরীক্ষা করেছিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তারা জানায় যে পাথরটি খোদাই করে নন্দীর মূর্তিটি তৈরি করা হয়েছে, সেই পাথর স্বভাবজাতভাবেই আয়তনে বাড়ে। গবেষণা করে দেখা গিয়েছে, গত 20 বছরে সত্যি মূর্তিটি আকারে 1 ইঞ্চি বৃদ্ধি পেয়েছে। নন্দী বেড়ে উঠে বলেই মন্দিরের একটি পাথরের স্তম্ভও ভেঙে ফেলা হয়েছে। ফলে দর্শনার্থীদের পূজা দেওয়ার সময় মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতেও সুবিধা হয়। যাই হোক, এক ঋষির মতে এই কলিযুগেই নাকি এই নন্দীর মূর্তিটি জাগ্রত হয়ে উঠবে। এই মন্দিরের আরেকটি অবাক করার বিষয় হলো, এ চত্বরে কোনো কাক দেখা যায় না। কথিত আছে, ঋষি অগস্ত্য একবার প্রায়শ্চিত্ত করছিলেন। সেই সময় কাকের দল তাকে খুব বিরক্ত করছিল। সেই সময় ঋষি অভিশাপ দিয়েছিলেন, মন্দিরের চত্বরে আর কোনোদিন কাকেরা প্রবেশ করতে পারবে না। মন্দিরের ভিতরের পুকুরটিতে আবার সারা বছর জল থাকে। বলা হয়, নন্দীর মুখ থেকে নাকি এই জল নির্গত হয়, বছরভর ধারাবাহিকভাবে বয়ে যায়। এই মন্দিরের এক প্রান্তে রয়েছে অগস্ত্য গুহা। স্থানীয়দের মতে এখানেই নাকি ধ্যানে মগ্ন ছিলেন ঋষি অগস্ত্য। তবে নন্দীর বেড়ে ওঠা সবচেয়ে বেশি অবাক করে দর্শনার্থীদের। তাই দিনের পর দিন এখানে দর্শনার্থীরা ভিড় জমান। তো বন্ধুরা, এই ধরনের আরও অসাধারণ অলৌকিক কাহিনীগুলো আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।